আমার বিড়ালটা নিশ্চিন্ত মনে শুয়ে আছে, দেখে খুব ভালো লাগলো। শুভ বিকেল, ভালো লাগছে বিকেলের প্রকৃতি। আজ বেশি দূর হাঁটতে পারিনি, কিছুক্ষণ হাঁটাহাঁটি করে চলে এসেছি বাসায়। গতকাল একটু ভ্যাপসা গরম ছিল, বাট আজকে ভালো লাগছে ওয়েদারটা। ভাবছিলাম মানুষের চলে যাওয়া নিয়ে। অনেক আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী চলে গেছে পৃথিবীর মায়া ছেড়ে, তাদেরকে আর দেখি না, খুব খারাপ লাগে। আমি যখন এলাকা দিয়ে হাঁটতাম তখন অনেক মুরব্বী মানুষ, তারা আমাকে অনেক স্নেহ করতো, কথা বলতো। তাদের অনেকেই নেই, পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। তো মাঝে মাঝে ভাবি, ক্ষণিকের এই দুনিয়াতে আমরা কতটুকু সময় থাকতে পারি। চলে যাব একদিন, তবুও চলে যাবার কথা যেমন ভাববো, আবার দুনিয়াতে সুন্দর করে বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন সেই ব্যবস্থাও কিন্তু করতে হবে। যখন ছোট ছিলাম তখন ভাবতাম আমি যদি পাখি হতাম তাহলে কত সুন্দরভাবে উড়ে বেড়াতাম। তো একদিন যখন শুনলাম যে পাখিরা গুলিবিদ্ধ হয়ে মারা যায় বা পাখিকে শিকার করে নেয় মানুষ, তখন আবার সেই পাখি হওয়ার স্বপ্নটাকে বাদ দিয়ে দিয়েছিলাম। ছোটোবেলায় যখন আকাশকে দেখতাম, সাদা আকাশের মাঝে বরফখণ্ডের মতো মেঘ জমে আছে, আবার নীল আকাশের মাঝখানে দেখা যেত সাদা বরফের মতো আকাশকে, তখন মনে হতো ওগুলো যেন আইসক্রিম। ইচ্ছে করতো উড়ে যায় সেই আকাশের কাছে আর যত খুশি তত আইসক্রিম খাই। অবশ্য পুরোটাই ছিল কল্পনা। এখন সেই কথাগুলো মনে হলে খুব হাসি পায়। ছোট শিশু মনে কত কিছু খেলা করে আসলে। তবে সবচাইতে সুন্দর সময় হচ্ছে কিশোরবেলা। ওই সময়ের যে চিন্তা নেই, ভাবনা নেই, একটা সময় সত্যি সুন্দর। এখন তো আর ওই সময়টা ফিরে পাবো না, তবে কল্পনার চোখে মাঝে মাঝে চলে যাই কিশোরী বেলায়, তখন সত্যিই ভালো লাগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।